দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে।
ভাই গরু টাকা আছে
এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো দরদাম করছেন আমাদের আলম ভাই।
কি হল গরু আড়িয়া
জোড়া পনেরো তারিখের পর মানুষ মানুষ রমজানের ধান্দা করে সবাই কাছে যারে বাড়ির গরু আছে তার কাছে এই সামনে ঈদ, ঈদের গরু বেচবো। এখন কিভাবে জামাই হাটটা গরু
ও মাথাটা খারাপ না
যায় হলি গরু বেচবো, ঈদত গরু বেচবো।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে খুব একটু ডিসকাস করলেন, মানে
মামার সাথে গল্প করছি, মামার কাছে হাটত গরু কই, ব্যবসা বাণিজ্য আছে না।
হ্যাঁ হ্যাঁ,
মামা কইলাম যে এখন মানুষ গরু বেচবে না, অত যা হবে রমজান ঈদত বেচবো।
ঈদত বেচবেন। আচ্ছা, তাহলে আপনি কি বসে আছেন আজকে?
ঈদের সময় মানুষের একটা আশা থাকে না ভাই। না, আমার বসে থাকলে দিন চলবে ভাই, গরু কিনছি,
সেটাই তো আমি বলছি, তা আপনি তো বসে আছেন দেখছি।
গরু কিনে কাটা চলছে ভাই।
চলছে এখন কি একটু রেস্ট?
না, এই ভাইয়ের গরু দুটোর দাম করলাম।
কোন দুটা? এটা একটা আর ওইটা একটা, দুইটা। এটা আর এটা,
আপনার ছেলে কতগুলো ওজন আছে?
দুটা মিলে আট মনের এদিকে দুই।
তাহলে গরুগুলোর দাম আমি বলছি দুই লাখ চল্লিশ, তাহলে কত করে মন হলো ভাই?
হ্যাঁ, তিরিশ হাজার তো পড়ে গেল তাহলে।
তো অনেক যে বলে যে পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকা মন আইসো দিনাজপুর, বলে না, অনেকে বলে তো ভাই,
হ্যাঁ, তা আপনি কতটুকু ধরছেন?
ওইরকমই আপনার টাকা একটু বেশি,
ওই তো মানে উপরে উপরে ধরছেন
তিরিশ হাজার টাকা মন ভাই, যা গরু কিনবেন
এখন।
এখন নিট ওজন
তো পোষাবে কিভাবে ভাই?
পোষাচ্ছে তো ভাই, মানুষ তো বসে নাই, জীবন কি থামি থাকে?
না, কিন্তু অনেক জায়গায় দেখছি, যেমন কালকেও দেখলাম ঢাকায় ছয়শো উনিশ টাকা কেজি
ওগুলো মায়ানমারের গরু দিচ্ছে,
মায়ানমারের গরু।
জি,
আচ্ছা,
বর্ডারে কিছু মায়ানমারের গরু আসতেছে,
হ্যাঁ, সেই গরুগুলো।
আট মন নয় মন দশ মন গরু যারা বড় কাটবে তারা দিতে পারবে, কিন্তু পিওর দেশি গরু এরকম ছোট গরু, জাতি গরু ছোট দিতে পারবে না।
আচ্ছা, হুম, ঠিক আছে। আচ্ছা, দেখি আমরা আরো কিছু তথ্য আমরা নিতে পারি কিনা। এটা আর এটা দাম বলছে দুশো চল্লিশ, ছাব্বিশ সাতাইশ।
ও ভাই, ও ভাই, না তাহলে এ ডাক্তার
না কিনে আর তাহলে তো বাইশ সাতাশ হইল না, একদম ষোলো হাজার দিয়ে দেবো।
একদম কত
দশ ভাঙি
ভাই দাম বলছেন নি?
মানে ভাইয়া চাইলেও দেড় ভাঙি।
দশ ভাঙে। হ্যাঁ বস,
বস বসের বাড়ি চিটাগং।
না না বস বস, হ্যাঁ বস না, দশটা
আচ্ছা চিরাং কটা হয়েছে আপনার? দশটা। তাও হয়েছে তো।
হয়েছে।
নতুন মাঠ যেটা আনোয়ারা বটতলা, এইটা দেশি গরু পাবে দেখান, সব দেশি গরু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম দেশি গরু? আচ্ছা আচ্ছা,
তালুকদার ক্লাব, ক্লাব
তালুকদার। আচ্ছা
মোসনলির পশ্চিম ভাষায় তালুকদার ক্লাব
আচ্ছা, ওখানে গেলে পাবে ষাঁড় গরু এবং দেশি?
পাবে সব সার গরু দেশি।
দেশি। আচ্ছা, দর্শক শুনছে, এটার দাম বলছে
এটা তো আমি পাঁচ হাজার হাজার হলে টাকা পাবে,
হ্যাঁ কষ্ট আর ফুলবাড়ি আর একবার
এক হাজার হলে টাকা পাবে।
রোজা থাকি কেনে তো ঘেচের মেচের দিবি আমি আর কি। তুই একবারে কাজা কইবা কইলু, মুইও একবারে কই দিলু।
নিবেন ভাই আট হাজার।
না না ছোট গরু টাকা আসবে না,
আরে যান
থাক ছোট আছে থাক।
ছোট ছোট সাইজ ছোট।
নিবেন ভাই?
না ভাই আমার টাকা
কত বলছেন?
আট হাজার।
কাটা হাজার একশো আট।
আমি তো দিকে ইফতারি টাইম তো চাইয়ে খাইলাম।
একশো আট। ওজন কতটুকু হবে এটা? চার মণ হবে?
বাড়ির গাইয়ের বাচ্চা আলম ভাই।
চার মনে শর্ট আছে ভাই।
শর্ট আছে, ওইটাই তো বলতেছে।
আরে নেন
না দিব না। আমার বড় নেবে রে, খাসি নেবে।
সাতচল্লিশ পঞ্চাশ লাগে।
উপরে ছাড়া নিচে দেওয়া যাবে না।
না একশো পাঁচ।
একশো পার। ওই পাশে আমরা তুহিন ভাইকেও দেখছি, আছেন উনি হাটে।
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
কত? বত্রিশ। বত্রিশ।
বিশ ভাঙ্গিয়ে কত ভাই?
না পার হবে এইটা দশ না ঠিকই আছে, তোমার আইডিয়া তোমার ঠিক।
পনেরো ষোলো হাজার হলে। এই চাচা এটা নিবেন
চিন্তা, মাথা চুলকানো সব চলছে,
ভাই? লাভ না হলে ব্যবসা বন্ধ হয়ে যাবে না।
ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আমি যাকে গরু কিনে দেবো তার যদি লাভ না হয়।
হ্যাঁ, লটটা কোথায়?
মহাজন কইছে জোর করে ডাকাছেন, মহাজন দেখুক
কি হয়েছে তোমার একটা গরু
দাম দিল ভাই এই পাঁচটা। হ্যাঁ তো ওইটা
কোন পাঁচটা? কোন পাঁচটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। কোন পাঁচটা ভাই?
এই যে এই পাঁচটা ভাই।
এই সাদা থেকে এক দুই তিন চার পাঁচ। কত করে চাইলো? একশো পঁচিশ।
আবার কি খবর ভাই? টাকা লাগবে তো মোক ভাই।
একশো পঁচিশ করেছে। গরু আজকে খুব যে আছে আসলে তা নাই, আমদানি তো খুব কম। এর মাঝেও তো কাস্টমার দেখছি বেশ কিছু আছে,
আছে ভাই, যার প্রয়োজন সে তো কিনবেই।
যার প্রয়োজন সে কিনবে,
সব করা গরুই আমি নেবো, কিন্তু একটু সময় লাগবে।
সময় লাগবে, সময় লাগবে। এটা দাম বলছে এক লাখ আট। আমরা দেখছি কত পর্যন্ত, কত পর্যন্ত?
একশো পাঁচ দাম ভাই।
আশি হাজার, আশি হাজার পর্যন্ত দাম বলছে।
আলম ভাই, কমার সম্ভাবনা আছে বাজার? একদম কমার সম্ভাবনা নাই। দর্শক শুনছেন যে একদম কমার সম্ভাবনা নাই, আর বাড়বে? বাড়বে।
সামনে দুইটা তো না কোরবানির ঈদ।
তো এটা কন্ট্যাক্ট নাম্বারগুলো যদি বলে দেন।
Zero one seven double five one zero eight
এটা তো আপনার, আর মাঠেরটা?
zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দেখছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।